দর্শক দেখতে পাচ্ছেন ম্যানহোলের রড কিভাবে চুরি হয় এবং ম্যানহোলের যে আপনারা যে ঢাকনাগুলো সাধারণত ভাঙা দেখে থাকেন বা ভেঙে যায়, ভেঙে পড়ে বা ভাঙা দেখেন, সেই কাজগুলো যারা করে তাদেরই একজন আমি দেখতে পাচ্ছি যে ম্যানহোলের যে ঢাকনা ছিল সেটি ভেঙে সে রডগুলোকে বের করেছে। আপনারা তার পায়ের ঠিক নিচেই দেখতে পাচ্ছেন যে সেই রডগুলো, এই যে রডগুলো সে কিন্তু হাতে করে নিচ্ছে এবং সেই রডগুলো দেখেন, এই যে এই রডগুলো নিয়ে যাচ্ছে। রডগুলো নিলেন কেন একটু বলেন, কি হয়েছে?
এটা ভাঙ্গা গেছে গা, ভাঙ্গা গেছে ওইটা
তো তো ভেঙে যাক আর যাই যাক, সেটা কি আপনার সম্পদ একটু বলবেন?
ভাই, এটা তো কইরা রয়েছে, ভাঙ্গা রয়েছে,
মানে এটা ভেঙেছিল এই জন্য আপনি নিয়ে যাচ্ছেন?
ভাঙ্গা রয়েছে, ভাঙ্গা রয়েছে, ওইটা সমান করে দিলাম।
আপনি ও আচ্ছা, মানে আপনি রড নিয়ে হচ্ছে প্ল্যান করে দিলেন ওটা, মানে যাতে হচ্ছে কি হয়।
সমস্যা হইব, মুষ্টা মুষ্টা খাইবো, এর লিগা এটা সমান করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এটা না, এটা ঠিক করে দিলাম।
সমান করে দিলেন। তো হ্যাঁ, শুনতেই পেলেন যে সে রডগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। আরও উল্টো তিনি বয়ান দিলেন বা বললেন যে এখানে যে ঢাকনা রয়েছে সেটি এলোমেলোভাবে ছিল, তো সে এই রডগুলো নিয়ে যাওয়ার মাধ্যমে সমান করে দিয়েছে যাতে কেউ উষ্টা না খায় বা কেউ পড়ে না যায়, গাড়ি সমস্যা না হয় বা এই টাইপের কথা তিনি বললেন। মানে অর্থাৎ তিনি রডগুলো এখান থেকে উঠায় নিয়ে গেলেন, নিয়ে বিক্রি করবেন, বিক্রি করে হয়তো মাদক কিনবেন বা অন্য কোনো কিছু করবেন। আর তিনি বয়ান দিলেন যে তিনি উপকার করার জন্য এটি করেছেন যাতে কেউ এখানে পড়ে না যায় বা কেউ ক্ষতিগ্রস্ত না হয়। তো এই হচ্ছে অবস্থা। তবে আপনাদের সামনে একদম সরাসরি দেখালাম যে আসলে এই কাজগুলো যারা করে থাকে ঢাকা শহরে তাদেরই একজন, সরাসরি দেখালাম যে ম্যানহোলের যে ঢাকনাগুলো ভেঙে বা এই ম্যানহোলের ঢাকনাগুলো কারা ক্ষতি করে, কারা রডগুলো চুরি করে, সেই লোকদেরকে আপনাদেরকে সরাসরি দেখালাম।